ওইটা কেডা, কাস্টমার নাকি? না, ওইটা দি রনি। বন্ধু তুই আইসোস?
হ্যাঁ আইছি।
এই তো ভালো। ব, ক্যাশে কেউ নাই, আমি দিম দাম কয়টা টাকা সাইড করে তোরে দিয়া দি, তুই যাবি গা। দোকানের কারিগর ম্যানেজার কেউই তো নাই, এই সুযোগে দিম দাম কয়টা টাকা সাইড করে লাই ক্যাশের থেকে। তাড়াতাড়ি কয়টা টাকা লয়া বন্ধুরে দিয়া দিই, বন্ধু জাগা, নাইলে পরে আবার মানুষ হইয়া পড়লে ঝামেলা। আজকের মতো শান্তি কোনো দিনই পেলাম না, একটা লোক নাই দোকানের ভিতরে। কয়দিন ধরে বেচা কিনি ভালোই হইতাছে, ক্যাশেতে টাকা মারি ধরতেই পারে না, যে ক্যাশের টাকা চুরি হইতাছে। ওই রনি বন্ধু, এই ল পাঁচ হাজার টাকা, তুই চালু চালু জাগা, বুঝছো জাগা। ম্যানেজার আবার আয়া পড়লে সমস্যা, বুঝোস নাই? জাগা তুই বন্ধু যা, তাহলে রাত্রে দেখা করুম এলাকায় যা।
মহাজন রে কদিন ধরে কইতাছি একটা স্টাফ রাখেন, দোকানে কাস্টমারের চাপ বাড়ছে। মহাজন আমার কথার গুরুত্বই দেয় না।
ওই ভাই, বাজার যে লয়ে গেছেন, বাজারে যে বাকি টাকাটা আছে ওটা দিতে কইছে।
ওই বাকি টাকার লেগা পাঠাই দিছে। মিয়া অন্তরি দোকানটা খুইলে হারতে পারলাম না, আর তোমরা আয়া পারছো টাকার লেগা। লয়ে যাও টাকা, এলো এই নাও টাকা, ঠিক আছে? আর শোনো, বিকালের ভিতরে দুই গেলান তেল পাঠা দিবা, ঠিক আছে? আর তেলটা পাম তেল দিতে কইব না, বুঝছো? অরিজিনাল তেলটা দিবা, যাতে মানুষ খায় কইতে পারে ভালো তেল দিয়ে আমরা রেস্টুরেন্টের খাবার রান্না করি। টাকাটা ভালো করে গুইনা লয়ে যাও, বুঝছো? ঠিক আছে ভাইয়া, যাও তাহলে। কিরে টাকা হেনে কম কম লাগতাছে কি লেগা, বুঝলাম না। কালকে রাত্রে ক্যাশে এক লাখ পাঁচ হাজার টাকা গুইনা থুয়ে গেলাম, ওখানে টাকা গুইনা দিই পাঁচ হাজার টাকা কম, তার মানে আজকেও ক্যাশের থেকে টাকা চুরি হয়েছে। না, এই যন্ত্রণা ভাল লাগতাছে না, বসের একটা ফোন দিয়া বিষয়টা জানাই হইব।
হ্যাঁ ম্যানেজার বলো।
হ বস, বস আপনার তো কইছিলাম আঙ্গুর রেস্টুরেন্টে একটা ক্যামেরা লাগাইতে, আজকেও ক্যাশ থেকে পাঁচ হাজার টাকা চুরি হয়েছে বস। এই জ্বালা যন্ত্রণা বস আমার ভাল লাগে না, কয়দিন পর পর ক্যাশ থেকে টাকা চুরি হয়ে যায় গা। টাকা হিসাব করে থুয়ে গেছি বস, সকালবেলা আদি টাকা নাই।
ম্যানেজার মাথা ঠান্ডা করো, ব্যবস্থা আমি নিতাছি। স্টাফ গো ছুটি দাও, কয়টা বাজে?
স্টাফ গত বস ছুটি দিয়ে সাতটা আটটার ভিতরে দোকান বন্ধ করে লাই।
ঠিক আছে, আমি সাতটার পরে আইতাছি দোকানে।
হ বস, আপনি তাড়াতাড়ি কেমনে কি করেন করেন।
আমি আয়া একটা সমাধান করতাছি।
আচ্ছা তাহলে আহেন আপনি। এটি কোনো কথা, কদিন পর পর ক্যাশ থেকে টাকা চুরি হয়? আমি ম্যানেজারি পদে থেকে আসি ঝামেলার ভিতরে, কোন সময় আমি চুরির মামলায় ফাইসা যাইগা।
কি ব্যাপার ম্যানেজার, তুমি কি দোকানদারি করো?
জি বস।
একটা দোকান সামলায় রাখতে পারো না? যাই হোক, সব স্টাফ ছুটিতে দিছো।
হ বস, স্টাফ গো সবাই ছুটি দিয়ে দিছি। বস গতকালকে এক লাখ পাঁচ হাজার টাকা আমি হিসাব করে ক্যাশে রাইখা গেছি, সকালবেলা আয়া দিই ক্যাশে টাকা নাই। আপনারে এতদিন কইলাম বস একটা সিসি ক্যামেরা লাগান, একটা ক্যামেরা লাগান, আপনি কোনো গুরুত্বই দিতাছেন না।
ঠিক আছে, তুমি কোনো পেরেশানি হও না, কালকে বিষয়টা আমি দেখতাছি। আমি যে এই রেস্টুরেন্টের মালিক এটা তো আর কেউ জানে না। আমার এই রেস্টুরেন্টের চোরটারে তো খুঁজে বাইর করতে হইব। কালকে আমি এই রেস্টুরেন্টে ওয়েটারের বেশি আমু, আর কিছু টাকা নিয়ে আমু। ঠিক আছে, তুমি আমার পরিচয় করে দিবা, আমি ওয়েটার, আমি কাজ করুম এখানে বা অন্য একটা শাখা থেকে আইছি, বুকি চুকি বুঝাই দিবা। ঠিক আছে, তাহলে কালকে আমি আসতেছি ওয়েটারের বেশি। তারপরে ক্যাশ থেকে কেমনে টাকা চুরি হয় সেটা আমি তোমার বাইর করে দিমু। ঠিক আছে, তাহলে থাকো, কালকে আমি আসতাছি।
আপনি কালকে কি ছিড়বেন এটা কালকে এলে বুঝা যাইব। আজকে কতদিন ধরে চুরি হইতাছে কোনো গুরুত্বই নেই আপনার।
বস আপনি আইছেন, সালাম আলাইকুম বস।
আই চুপ চুপ চুপ, এলাও টাকাটা রাখো আর সব স্টাফরে ডাক দিয়ে আমার পরিচয় করায় দাও।
এই শোনো তোমরা সবাই এদিকে তাকাও, এই হচ্ছে গিয়া আমাদের নতুন স্টাফ। আমাদের যে আরেকটা ব্রাঞ্চ আছে সেটা আজকে বন্ধ আছে, ওই রেস্টুরেন্টটা বন্ধ, তাই আজকে ও আমাদের এইখানে দায়িত্ব পালন করবে। তোমরা একটু কাজ কামগুলো দেখো আর ওনারে কাজ কামগুলো বুঝায় দাও, ঠিক আছে? যান তাহলে ভাই ওদের সাথে যান, ওরা আপনারে কাজ কামগুলো বুঝাই দিবনি।
কি অবস্থা ভাই? ভাই ওই যে যে টাকাগুলো আনলেন, টাকাগুলো কিসের?
ভাই আমাদের রেস্টুরেন্টের আরেকটা শাখা আছে না, তো ওই রেস্টুরেন্ট আজকে বন্ধ, তো আজকের হিসাবটা এদিকে দিয়া দিতে বলছে।
ও আচ্ছা ঠিক আছে, চলেন কাজ বুঝিয়া দিই আপনারে।
হ্যাঁ হ্যাঁ চলেন।
আজকে কেমনে কি করুম কিছুই বুঝতাছি না, আবার নতুন একটা স্টাফ লয়ে আইছে, বুঝতাছি না, মাথায় চলে না।
ওই বেটা এদিকে আয়।
আহ্যাঁ রনি হয়ে পড়ছে, কেমনে কি করুম আজকে তো আর চুরি করা যাবো না। তুই হপাইছিস কে বেটা? দাঁড়া ক্যাশটা একটু খালি হোক।
ওই বেটা যা, আরে যা যা, ক্যাশ খালি আছে।
কেমনে কি করুম কিছুই বুঝতাছি না।
আরে যা না বেটা, ক্যাশ খালি আছে, যা।
আচ্ছা তুই ব, আমি দেখতাছি বিষয়টা।
কি রে, ওরা দুইজনে কি ক্যাশের বিষয়ে আলাপ করতেছে? ও দুইজনের চোখে চোখে নজরে রাখতে হইব। ম্যানেজার একটা ইশারা কয়ে দে, ম্যানেজার দোকানেতে চেপা যাও।
মহাজনে আমার ইশারায় দোকানতে চাইপা যেতে কইলো কে, বুঝতাছি না কিছু। আচ্ছা সারা, তোমরা একটু খেয়াল করো তো, আমার একজন লোক আসছে, আমি লোকটারে নিয়ে আসি, ঠিক আছে? তোমরা একটু খেয়াল টেয়াল রাখো দোকানটা।
আচ্ছা ভাই যান। বাহ বাহ, মেঘনা চাইতে বৃষ্টি, এমন একটা সময় গেল আমার পুরো সুযোগ হয়ে গেল। চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ি ধরা। ডাইনে বামে একটু দেখি কেউ আবার দেখেনি আমারে। না ডাইনে বামে কেউ তো নাই, আজকে ক্যাশেও অনেক টাকা, সব এক হাজার টাকার বান্ডি। আর নতুন যে স্টাফটা আইছে ওই ওই সাইডে কাজ করতেছে, এর চাইতে ভালো সুযোগ আর হইতেই পারে না। আর দেখা দেই সময় নাই, দাম করে এক হাজার টাকার একটা বান্ডিল পকেট হলে ওরে দিয়া দিই।
কি রে, ওই ক্যাশের তে টাকা লইতাছে? তার মানে এতদিন ওই ক্যাশের তে টাকা চুরি করতো না। আরেকটু ভালো আর শিওর হয়ে লই, এই টাকাগুলা দিয়ে কি করে।
এ বেটা পাইছোস?
আস্তে আস্তে কবেটা এই ল এক হাজার টাকার বান্ডিল।
ওই বেটা এতগুলো টাকা লইছিস, পরে তোর কোনো সমস্যা হইব না?
সমস্যা পরে দেখবো না, আজকে ক্যাশে অনেক টাকা ধরতে পারবো না, তুই যা। এত কথা কইস না, তুই জাগা, আমার সন্ধ্যা সময় ছুটি হইলে আমি তোর লগে হিসাব করব না, যা।
ও এতদিন এই স্টাফি তাহলে এই কৌশলে টাকা চুরি করতো না, অন এই চোরটারে ধরে লাই। এই ম্যানেজার এখানে আসো।
হ্যাঁ মহাজন বলেন।
তুমি এতদিন বলতো আমাদের রেস্টুরেন্টে খালি চুরি হয়, আজকে চোর বের করছি।
বস কেমনে আর কারে ধরতে পারলেন চোর?
দেখাইতাছি, স্টাফ গুলারে সবাইরে ডাক দাও।
বস সবাই এখানে আছে।
এই তুমি এখানে আসো, এখানে আসো, তোমার এত সময় লাগে কেন? তুমি যে একটু আগে লেনদেন করলা, আদান প্রদান করলা টাকা পয়সা, ওই লোকটা তোমার কি হয়?
ওইটা আমার বন্ধু লাগে।
তুমি ওনাকে টাকা দিছো কেন?
কই কিসের টাকা ভাই?
ক্যাশ থেকে টাকা নিয়ে তুমি ওনাকে দিছো কেন? এতদিন তুমি ক্যাশ থেকে টাকা চুরি করতা না, তুমি একদম হাতে নাতে ধরা খাইছো, তোমার আমি পুলিশে দিয়ে দিব। তোমার মতো চোরের আর কোনো ছাড় নাই।
স্যার ওরা তাহলে এক কাজ করি পুলিশে দিয়ে দিই, আর এতদিন যে টাকা চুরি হয়েছে আর তো মনে হয় চুরি হইব না। আর আজকেই বস আপনি একটা সিসি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করেন।
বস বস এবারের মতো আমার মাফ করে দেন, আমি আর জীবনেও চুরি করব না বস, পুলিশে দিয়েন না আপনি বস।
দেখা হচ্ছে এই ভিডিওর দ্বিতীয় পর্বে।